Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব mock test number eighty nine এবং এর আগে টোটাল আমরা এইটটি এইট মক টেস্ট নিয়ে নিয়েছি। তো যারা নতুন এই চ্যানেলে জয়েন করেছো, ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লে লিস্ট দেওয়া আছে, তো এক নম্বর মক টেস্ট থেকে এইটটি এইট পর্যন্ত মক টেস্টগুলো দেখে নেবে, ঠিক আছে। এবং এই আজকের পেপারটা West Bengal sub inspector, West Bengal কনস্টেবলের মেন্স এক্সাম এবং EXCISE CONSTABLE এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের সবার জন্য খুব কাজে লাগবে। আজকে স্ট্যাটিক জিকে একটু বেশি রেখেছি অন্য দিনের তুলনায়, ঠিক আছে। অন্যদিন তো ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষাগুলোকে টার্গেট থাকে, তো আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো প্রথমটাই দেখো স্ট্যাটিক জিকে, এরকম একটা প্রশ্ন তোমরা প্রত্যেক পুলিশের পরীক্ষায় পাবে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আরেকটা যেটা আছে এর হেডকোয়ার্টার কোথায়? তো এই প্রশ্নটা অ্যান্সার করো তাড়াতাড়ি। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এটি প্রতিষ্ঠা হয়েছিল কবে? তো মনে রাখবে এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনিশ সালে এবং এটার হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা, ঠিক আছে, জেনেভা। দু নম্বর প্রশ্ন চলে আসছি, এটা একটা হিস্ট্রি প্রশ্ন। কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিলেন? তোমাদের আগেও প্রশ্নটা পড়িয়েছি, তো সবাই কমেন্ট করো এটা। দু নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। এবং আজকে টোটাল ফিফটি প্লাস কোশ্চেন আছে, তো অবশ্যই সবাইকে আমি রিকোয়েস্ট করবো যারা এই আমার চ্যানেলে প্রতিদিন নিয়মিত দেখো, তো তোমরা সবাই যেন মিনিমাম ফর্টি প্লাস স্কোর যেন আজকে থাকে, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, জারোয়া উপজাতি কোথায় দেখা যায়? এই বিভিন্ন ধরনের ট্রাইব বা উপজাতি রিলেটেড একটা প্রশ্ন পুলিশের পরীক্ষায় থাকে। তো জারোয়া উপজাতি এটা দেখতে পাওয়া যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। নাসিক কোন নদীর তীরে অবস্থিত? সিটি বিসাইড রিভার, এই ধরনের একটা প্রশ্ন পরীক্ষায় থাকে। তো মনে রাখবে নাসিক এটি গোদাবরী নদীর তীরে অবস্থিত এবং এই তাপ্তি নদীর তীরে অবস্থিত হচ্ছে সুরাট, এটাও অনেকবার পরীক্ষায় এসেছে, ঠিক আছে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়? তো এই প্রথম কফি, চা, ধান, গম কোন কোন রাজ্যে উৎপন্ন হয় জিওগ্রাফি থেকে, এটা অবশ্যই দেখে রাখবে, ঠিক আছে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? কর্ণাটক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নামদাপ্পা জাতীয় অরণ্য কোথায় অবস্থিত? এই জাতীয় অরণ্য বা ন্যাশনাল পার্ক রিলেটেড প্রশ্ন একটা আসে, এগুলো সব কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে, ঠিক আছে। এবং পুলিশের পরীক্ষায় প্রায় তোমার সেভেন্টি পার্সেন্ট স্ট্যাটিক জিকে থাকে। তো নামদাম্পা এটি কোথায়? এটা হচ্ছে অরুণাচল প্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। চিচো চিতোরের বিজয়স্তম্ভ কে তৈরি করেন? তাড়াতাড়ি কমেন্ট করো। এটা আমি কিন্তু তোমাদের আগেও পড়েছি, এটা তিন চারটে পরীক্ষায় এসেছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায়। তো চিতোরের বিজয়স্তম্ভ এটি তৈরি করেছিলেন রানা কুম্ভ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
অনিলা দেবী ছদ্মনামে কোন বাঙালি পুরুষ লেখক লিখেছেন? তো অনিলা দেবী ছদ্মনাম নিয়ে কোন বাঙালি পুরুষ তার লেখা লিখতেন? তো এটা তোমাদের EXCISE CONSTABLE-এর কাজে লাগবে খুব। এবং ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের দু হাজার পাঁচ সালে বা দু হাজার ছয় সালে এই প্রশ্নটা এসেছিলো, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবং তোমাদের বলে রাখি, যারা পুলিশের পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, West Bengal police sub inspector, constable, lady constable, তোমরা প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, কারণ ওইখান থেকেই ওরা দুটো করে দুটো কি তিনটে প্রশ্ন প্রত্যেকবার রিপিট করে, ঠিক আছে, একদম সেম টু সেম প্রশ্ন। এটা দেখো books and authors, the man who killed Gandhi এই গ্রন্থটির রচয়িতা কে? এটা যত মনে পড়েছে তোমাদের আমি আগেও পড়িয়েছি। তো the man who killed Gandhi গ্রন্থটির রচয়িতা কে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? মনোহর মালগাঁওকার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। The suitable বয় গ্রন্থের লেখককে? এটা তো আমি পড়িয়েছি তিন চারবার, তোমাদের সবাইকে সঠিক অ্যান্সার দেওয়া উচিত। পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, এটা তাড়াতাড়ি অ্যান্সার করো। তো the suitable বয় এই গ্রন্থের লেখক হচ্ছেন বিক্রম শেঠ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এগারো নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম, এটা তো তোমাদের সবথেকে বেশিবার আমি পড়িয়েছি। তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটা হচ্ছে আবুল কালাম আজাদ। কোন পুরস্কার সাংবাদিকতার উপর দেওয়া হয়? কোন পুরস্কার সাংবাদিকতার উপর দেওয়া হয়? তো এইগুলোর মধ্যে দেখো পুলিৎজার প্রাইজ, এটি সাংবাদিকতার উপর দেওয়া হয়। ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যশালা? তো মনে রাখবে বিভিন্ন ধরনের যে ড্যান্স ফর্ম হয় বা ফোক ড্যান্স হয়, এইরকম রিলেটেড একটা প্রশ্ন পরীক্ষায় আসে এবং পুলিশের পরীক্ষা তো বেশি করে আসে। তো ডান্ডিয়া হচ্ছে গুজরাট, ঠিক আছে। পাঞ্জাবের কি তোমরা সেটা কমেন্ট করে জানাবে। ফোরটিন নম্বর প্রশ্ন দেখো জিওগ্রাফি থেকে, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? তো এটাকে বলা হয় বারখান, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন কি বলেছে, পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে দেখো জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? এই প্রশ্নটা তোমাদের আমি অনেকবার পড়িয়েছি, কিন্তু প্রায় বার তোমরা ভুল অ্যান্সার দিয়েছো। তো জীবাশ্ম কোন শিলায় দেখা যায়, এটা মনে রাখবে জীবাশ্ম দেখা যায় পাললিক শিলা। এবার দেখো কি অনেক সময় কি করে এই শিলাগুলো না দিয়ে এই শিলাগুলোর এক্সাম্পল দিয়ে দেয়, যেমন পাললিক শিলার উদাহরণ মনে রাখবে বেলে পাথর, চুনা পাথর, কাদা কাদা পাথর। তো অনেক সময় এখানে অপশানে দেওয়া থাকবে বেলে পাথর, ঠিক আছে। তো এটা মনে রাখবে যে পাললিক শিলার উদাহরণ হচ্ছে বেলে পাথর, চুনা পাথর, কাদা পাথর। ষোলো নম্বর প্রশ্ন, এটা তোমাদের কনস্টেবলের প্রশ্ন, রাওলাট আইন কবে পাস হয়েছিল? তো দু হাজার আঠারো কনস্টেবলের যত সম্ভব এই প্রশ্নটা এসেছিল। তো রাওলাট আইন এটি পাস হয় উনিশশো উনিশ সালে এবং এরপরেই কি হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, এটা মনে রাখবে। তাদোবা ন্যাশনাল পার্ক বা তাদোবা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? তাড়াতাড়ি কমেন্ট করো, তাদোবা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? তো সতেরো নম্বর প্রশ্ন, এটা মনে রাখবে এটি হচ্ছে চন্দ্রপুর, মহারাষ্ট্র। মহারাষ্ট্রটা মনে রাখবে।
আপাতানিস উপজাতি লক্ষ্য করা যায় কোথায়? এটা কালকেই তোমাদের পড়িয়েছিলাম, যত সময় ভুল অ্যান্সার দিয়েছিলে, আজকে আবার রিপিট করছি, আজকে সবাইকে কিন্তু এটা সঠিক অ্যান্সার দেওয়া উচিত। আপাতানিস উপজাতি এটা লক্ষ্য করা যায় অরুণাচল প্রদেশে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তর কোথায়, মানে হেডকোয়ার্টার কোথায়? আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তর কোথায়? তো এর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্স। ঠিক আছে, আগের দিন তোমাদের শুধিয়েছিলাম ইউনিসেফের হেডকোয়ার্টার কোথায়, নিউ ইয়র্ক। ঠিক আছে, অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে, তো এটা মনে রেখো, নিউ ইয়র্ক। ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোনটি বৃহত্তম? ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোনটি বৃহত্তম? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? নর্মদা নদী, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হবে? এটা তোমাদের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আপকামিং গেমের মধ্যে এটা সবার আগে হবে। ঠিক আছে, তো গ্রীষ্মকালীন বা সামার অলিম্পিক দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হবে? তো সামার অলিম্পিক এটা অনুষ্ঠিত হবে কোথায়? টোকিও, জাপান। ঠিক আছে, এর আগে দু হাজার ষোলোতে হয়েছিল রিও ডি জেনেরিও, ব্রাজিল, আশা করি সবার মনে আছে, এবং দু হাজার চব্বিশ হবে প্যারিস, ফ্রান্সে। নেক্সট দেখো, শীতকালীন অলিম্পিক দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? শীতকালীন অলিম্পিক দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? তো দু হাজার বাইশে এটা অনুষ্ঠিত হবে বেজিং, চায়না। দু হাজার আঠেরোতে হয়েছিল পিয়ংচ্যাং, সাউথ কোরিয়া। এবং এই প্রশ্নটা তোমাদের দু হাজার আঠেরোতে যে মিসলেনিয়াস ওয়েস্ট বেঙ্গল পিএসসির মিসলেনিয়াস পরীক্ষা ছিল সেখানে এসেছিল যে দু হাজার আঠেরোতে কোথায় অনুষ্ঠিত হবে। তো পিয়ংচ্যাং সাউথ কোরিয়া তখন এটা দু হাজার আঠেরো ছিল, এবং দু হাজার বাইশে কোথায় হচ্ছে? বেজিং, চায়না। এরপর দেখো, ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠেরো হয়েছিল রাশিয়াতে, দু হাজার বাইশে হবে কাতার, এবং দু হাজার ছাব্বিশে হবে কোথায়? কানাডা, মেক্সিকো, ইউনাইটেড স্টেট, এই তিনটে জায়গা মিলে। ঠিক আছে, তো অবশ্যই এটা মনে রাখবে। ভারতরত্ন দু হাজার উনিশ কে বা কারা পেয়েছেন? তো ভারতরত্ন তিনজন পেয়েছেন, প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ, ভূপেন হাজারিকা। এবং তাহলে অ্যান্সার কী হচ্ছে? উপরে সব। এবং মনে রাখবে মৃত্যুর পর পেয়েছেন ভূপেন হাজারিকা এবং নানাজি দেশমুখ, এনারা দুজন মৃত্যুর পর পেয়েছে, মানে এনারা এখন আর বেঁচে নেই। টোয়েন্টি ফাইভ নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ফার্স্ট জেনারেশন কম্পিউটার বা প্রথম জেনারেশন কম্পিউটার? এটা তোমাদের কম্পিউটার থেকে প্রশ্ন, তোমাদের পুলিশের পরীক্ষাতে কম্পিউটার থেকে দুটো কি তিনটে প্রশ্ন থাকে, তো বিশেষ করে সাব ইন্সপেক্টর যারা দিচ্ছ তোমরা কিন্তু অবশ্যই পড়ে যাবে। সাব ইন্সপেক্টরে এসেছিলো প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। তো টোয়েন্টি ফাইভ নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার কী হচ্ছে যে ভ্যাকিউম টিউব, এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন কম্পিউটার।
ইউএসবি এর পুরো অর্থ কী বা ইউএসবি এর ফুল ফর্ম কি? তো ইউএসবি পুরো ফুল ফর্ম হচ্ছে universal serial bus, option D হচ্ছে এটার অ্যান্সার। এটা দেখো তোমাদের কাজের জন্য আমি একটু গুছিয়ে রেখে দিয়েছি সাতাশ নম্বর প্রশ্নটা, অস্পৃশ্যতা দূরীকরণ কোন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে? তো দেখো সমান অধিকার যেটা সেটা চোদ্দো থেকে আঠেরোর মধ্যে, স্বাধীনতার অধিকার উনিশ থেকে বাইশের মধ্যে, শোষণের বিরুদ্ধে অধিকার তেইশ থেকে চব্বিশের মধ্যে, ধর্মীয় স্বাধীনতার অধিকার পঁচিশ থেকে আঠাশের মধ্যে। এবার তুমি যদি জেনে থাকো যে অস্পৃশ্যতা দূরীকরণ আছে আর্টিকেল সেভেন্টিনে, ঠিক আছে, তাহলে তুমি ইজিলি এটা অ্যান্সার করতে পারছো যে এটা তোমার সমান অধিকারের মধ্যে পড়ছে। তাহলে অ্যান্সার কি হচ্ছে অপশন এ, ঠিক আছে। প্রাকৃতিক তেজস্ক্রিয়তার আবিষ্কারক কে বা প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কে? টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন। তো এই বিভিন্ন ধরনের ইনভেন্টার অ্যান্ড ইনভেনশন এই দুটো তোমাদের পরীক্ষায় আসবে। তো এটা অ্যান্সার কি হচ্ছে হেনরি বেকেরেল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এটা কিন্তু আমি তোমাদের আগেও পড়িয়েছি, আশা করি সবাই যারা পুরনো আছো তারা অবশ্যই অ্যান্সার করতে পারছো। উনত্রিশ নম্বর প্রশ্নে চলে আসি। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসে তোমাদের। তো মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা অপসারিত হতে পারে, মানে তার পদ থেকে তাকে সরিয়ে দেওয়া যেতে পারে মুখ্য নির্বাচন কমিশনার। তো এটা মনে রাখবে সংসদের পরামর্শে রাষ্ট্রপতি তিনি মুখ্য নির্বাচন কমিশনারকে অপসারিত হতে পারে। কুকা আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল কবে? সরি কবে না, এটা কোথায় হবে? তো কুকা আন্দোলন কোথায় হয়েছিল? তো কুকা আন্দোলন তোমরা সবাই জানো যে পাঞ্জাব, অনেকবার পিএসসি পরীক্ষা এসেছে। সরকারিয়া কমিশন নিযুক্ত হয়েছিল কেন? এইটা একটু টাফ প্রশ্ন লাগতে পারে। তো সরকারিয়া কমিশন এটা হয়েছিল উনিশশো তিরাশি সালে, ঠিক আছে। এটা কেন হয়েছিল? কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে সম্পর্কের পরীক্ষা করা, যে কেমন সম্পর্ক রয়েছে কেন্দ্রের সাথে বিভিন্ন রাজ্যের, সেইটাকে বিচার করা। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন আর্টিকেলে অল ইন্ডিয়া সার্ভিস সৃষ্টির কথা বলা হয়েছে? তো এটা ভুল টাইপিং হয়ে গেছে। তো কোন আর্টিকেলে অল ইন্ডিয়া সার্ভিস সৃষ্টির কথা বলা হয়েছে, কোন আর্টিকেলে? তো এটা মনে রাখবে অল ইন্ডিয়া সার্ভিস সৃষ্টির কথা বলা হয়েছে আর্টিকেল তিনশো বারোতে। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এটা তোমাদের আগে পড়িয়েছিলাম কিন্তু, আশা করি সবার মনে আছে। এবার এটা দেখো, কোথায় থেকে গান্ধীজি তার ঐতিহাসিক অভিযান শুরু করেছিলেন? কোথা থেকে গান্ধীজি তার ঐতিহাসিক অভিযান শুরু করেছিলেন? তো তোমরা সবাই জানো যে গান্ধীজি তার সবরমতী আশ্রম থেকে তার অভিযান শুরু করেছিলেন। হিন্দু ভিউ অফ লাইফ কে লিখেছেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো হিন্দু ভিউ অফ লাইফ এটা লিখেছেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
অপারেশন ফ্ল্যাট যার সাথে সম্পর্কিত? তো তোমাদের দেখো যারা সাব ইন্সপেক্টরের স্পেশাল করে এবং যারা ডাব্লিউবিএস কনস্টেবলের মেন্স পরীক্ষা দেবে, তা তোমাদের দু একটা প্রশ্ন ইন্ডিয়ান ইকোনমিক্স থেকেও আসতে পারে, ঠিক আছে? মানে প্রিভিয়াসলি এসেছে একটা কি দুটো করে প্রশ্ন, মানে একটা প্রশ্ন আসেই আসে, ঠিক আছে? তোমাদের অল্প হলেও ইন্ডিয়ান ইকোনমিক্সটা একটু পড়ে রাখতে হবে। তোমরা এটা স্ট্যাটিক জিকে হিসেবে বা জিকে পড়ছো হিসেবে পড়ে রাখতে পারো। তো অপারেশন ফ্ল্যাট এটি কোনটার সাথে সম্পর্কিত? তো এটা মনে রাখবে, অপারেশন ফ্লাড এটা হচ্ছে প্রোডাকশন অফ মিল্ক এর সাথে সম্পর্কিত। অপশন সি হবে এটার অ্যান্সার। তরাই শব্দের অর্থ কী? তরাই শব্দের অর্থ কী? তো মনে রাখবে তরাই শব্দের অর্থ হচ্ছে স্যাঁতসেঁতে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই তোমাদের রিভার রিলেটেড প্রশ্ন পুলিশের পরীক্ষায় সব থেকে বেশি আসে, প্রত্যেক পরীক্ষায় এসেছে, ঠিক আছে? তোমরা প্রিভিয়াস এরগুলো দেখবে। তো কি বলেছে, মাতলা নদী কোন জেলায় অবস্থিত বা কোন জেলার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে মাতলা নদী? তো কমেন্ট করো দেখি কি এটা সঠিক অ্যান্সার দিতে পারে। তো এটা অ্যান্সার হচ্ছে কি দক্ষিণ চব্বিশ পরগনা। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যে রিভারগুলো আছে বিভিন্ন শহরের পাশ দিয়ে যেমন গেছে, সেরকম প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে। এবার দেখো ম্যাগমা যা পৃথিবীর উপরে পৌঁছায় এবং পরে কঠিন অবস্থায় হয় তাকে কি বলা হয়? তো এটা তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে যে তাকে বলা হয় lava. The Central Building Research Institute যেখানে অবস্থিত, the the Central Building Research Institute এটা কোথায় অবস্থিত? তো এটা অবস্থিত হচ্ছে রুড়কিতে, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের তৈরি প্রথম মিসাইল কোনটি? ভারতে তৈরি, মেড ইন ইন্ডিয়া। তো এগুলোর মধ্যে হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে ভারতে তৈরি প্রথম মিসাইল। ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন দেখো, কে ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উভয় পুরস্কার পেয়েছেন? তো ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উভয় পুরস্কার পেয়েছেন মোরারজি দেশাই। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ফর্টি টু নম্বর প্রশ্ন, ইউএনের সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ হয়? ইউএনের সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিযুক্ত হয়? তো ইউএনএ ইউনাইটেড নেশন এর সেক্রেটারি জেনারেল তিনি পাঁচ বছরের জন্য নিয়োগ হন। ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? The National aid AIDS Research Institute এটি পুনে মহারাষ্ট্রে অবস্থিত। অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। জিআইএস এর ফুল ফর্ম কি? জিআইএস এর ফুল ফর্ম কি? তো এটা ফুল ফর্ম হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? Option B, geographic information system. এই যে এগুলোকে বলা হয় অ্যাব্রিভিয়েশন, ঠিক আছে? এগুলো মানে ফুল ফর্ম দিয়ে দেবে, তো সেগুলো তোমাকে লিখতে হবে যে কোনটা কার ফুল ফর্ম, ঠিক আছে? প্রত্যেক পরীক্ষা আসে, তোমরা একটু দেখে নেবে। এবার দেখো সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটি ব্যবহার জানা ছিল না? তো সিন্ধু সভ্যতার লোকেদের কোন ধাতুর ব্যবহার জানা ছিল না, ঠিক আছে? তো কমেন্ট করো দেখি কি এটা সঠিক অ্যান্সার দিতে পারে।
এটা অ্যান্সার কি হচ্ছে? লোহার ব্যবহার জানা ছিল না। বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? তো ইলবার্ট বিল বিতর্ক এটা ঘটেছিল লর্ড রিপনের সময়। সার্ক, সার্কের কবে প্রতিষ্ঠিত হয়? সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো সার্কে প্রতিষ্ঠিত হয়েছিল এটা উনিশশো পঁচাশি সালে। তোমরা এটা কমেন্ট করে জানাবে সার্কের হেডকোয়ার্টার কোথায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর হচ্ছে লন্ডন, ঠিক আছে। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এই বিভিন্ন হ্রদগুলো যেগুলো আছে সেগুলো কোন রাজ্যে অবস্থিত, তারপরে বিভিন্ন ধরনের ড্যাম যেগুলো আছে সেগুলো কোন নদীর পাশে, নদীর উপর গড়ে উঠেছে, এইগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে। এগুলো আমি তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে কমপ্লিট করে দিয়েছি, স্ট্যাটিক জিকের প্লেলিস্টে এগুলো পেয়ে যাবে। তো ফর্টি নাইন নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার কী হচ্ছে যে লোকটাক হ্রদ এটি মণিপুর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন বন্দরে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে? West Bengal, sorry West Bengal বলছি, জিওগ্রাফি থেকে এই প্রশ্নগুলো আসে পুলিশের পরীক্ষায়। তো স্বাভাবিক পোতাশ্রয় এটি রয়েছে বিশাখাপত্তনমে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী সাক্ষরতার হার সর্বনিম্ন? নারী সাক্ষরতা হার, তো ফিমেল লিটারেসি রেট সব থেকে কম কোন জেলায় পশ্চিমবঙ্গে? তো এটা অ্যান্সার কী হচ্ছে? পুরুলিয়া জেলায়। তোমাদের কাছে একটা প্রশ্ন রয়ে গেল যে মেল বা পুরুষ সাক্ষরতার হার পশ্চিমবঙ্গের কোন জেলায় বেশি? পুরুষ সাক্ষরতার হার, ঠিক আছে। জেনারেল সায়েন্স থেকে একটা প্রশ্ন, তোমাদের জেনারেল সায়েন্স থেকেও কিন্তু প্রশ্ন আসবে। তো দেখো ক্যাডমিয়াম দূষণের ফলে কি রোগ হয়? ক্যাডমিয়াম দূষণের ফলে যে রোগটি হয় সেটা হচ্ছে ইটাই ইটাই, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো এই বাকি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো দেখো বিভিন্ন প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এবং এগুলো আগে আমি তোমাদের পড়িয়েছি এই অনলাইন মক টেস্টে, কার কার মনে আছে সেটা একবার তোমাদের রিভাইজ হয়ে যাচ্ছে। তো দেখে দেখা যাক কে কে সঠিক অ্যান্সার করতে পারে। বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠিত হয়েছিল কোন রাজবংশের সময়? কোন রাজবংশের সময়? এটা U P P C S Uttar Pradesh public service commission দু হাজার পাঁচ সালের প্রশ্ন। তো এটা অ্যান্সার কি হচ্ছে? পাল বংশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠা করেছিলেন কে? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি দু হাজার আট এবং ইউপি পিসিএস দু হাজার চোদ্দো পরীক্ষায় এসেছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে ধর্মপাল। এবং লাস্ট প্রশ্ন, কুমার সিং আঠারোশো সাতান্ন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? বিহার পাবলিক সার্ভিস কমিশন এবং ইউপিএসসি দু হাজার পাঁচ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সেটার পরীক্ষায় দু হাজার পাঁচ সালের। তো এটার অ্যান্সার কী হচ্ছে? তো এটা অ্যান্সার হচ্ছে বিহার। কুমার সিং তিনি আঠারোশো সাতান্ন সালে বিহারে নেতৃত্ব দিয়েছিলেন। তো এই ছিল টোটাল ফিফটি ফাইভ প্রশ্ন। কার কেমন লাগলো কমেন্ট করবে, আরও এরকম সেট তোমাদের জন্য বানাবো কি না কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করবে, আমি সেটা ভেরিফাই করব এবং পরের দিন যে ক্লাসটা নেবো সেখানে আমি সবার প্রথমে সেটা তোমাদের ভুলগুলো বলে দেবো যে এটা এটা ভুল হচ্ছে। তো যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যারা পুরনো আছো তোমরা জানো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে। অ্যান্ড যারা পিডিএফ লাগবে ভিডিও ডিসক্রিপশনে পিডিএফের লিঙ্ক দেওয়া আছে এক থেকে আশি নম্বর পর্যন্ত মক টেস্টে, তো যাদের যাদের লাগবে তারা সেটা নিয়ে নিতে পারে। And thank you for coming.